যেখানে Rohingya ঢুকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকবে, সেখানে এই জিনিসই হবে। এবার গোটা Kolkata Gulshan Colony হয়ে যাবে, সেদিকেই ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শহর কলকাতায় দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় অশনি সংকেতের কথা শোনালেন বিজেপি নেতা। শুক্রবার দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার বিএনআর হাসপাতাল শেরশাহ মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya. সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলশান কলোনির তাণ্ডব ঘিরে শমীক বলেন, যেখানে Rohingya ঢুকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকবে, সেখানে এই জিনিসই হবে। এবার গোটা Kolkata Gulshan Colony হয়ে যাবে, সেদিকেই ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। Samik Bhattacharya কি বলেছেন এ প্রসঙ্গে শুনুন।
যেখানে Rohingya ঢুকবে সেখানে এই জিনিসই হবে। যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে, সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। গুলশান কলোনিটা ওখানে আছে কি করে, হলো কি করে, বিদ্যুৎ সংযোগ পেল কি করে, জল পেল কি করে, এটাই তো কলকাতার মানুষের প্রশ্ন। এবার গোটা কলকাতাটাই Gulshan Colony হয়ে যাবে, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে দলমত নির্বিশেষে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
বৃহস্পতিবার গুলশান কলোনিতে সন্ধ্যায় বেশ কিছু দুষ্কৃতী হঠাৎই বাইকে করে এসে পরপর গুলি চালায়। তারপর রাত ঘনাতেই আবার কলোনির দিকে ফিরে আসে একদল দুষ্কৃতী, ছোড়া হয় বোমা। আর এই ভিডিওটি নিজের ফেসবুকে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সেই ভিডিওটি দেখুন, গুলশান কলোনিতে রাত্রের অন্ধকারে কি হয়েছে দেখুন, সিসিটিভিতে ধরা পড়েছে সব।
এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে এক হাত নিয়েছেন suvendu adhikari. ভিডিওটি পোস্ট করার সঙ্গে তিনি বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, সেই পোস্টটি আপনাদের দেখাবো। লেখা রয়েছে, মা মাটি মানুষের সরকার এখন শুধু মাফিয়া মস্তানদের সরকারে পরিণত হয়েছে। অপরাধীদের মুক্তাঞ্চল বাইপাস সংলগ্ন আনন্দপুর থানা এলাকার Gulshan Colony. গতকাল সন্ধ্যায় আচমকাই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, শুরু হয় প্রকাশ্যে গোলাগুলি। ব্যবসায়ীরা হকচকিয়ে দোকানপাট বন্ধ করে দেন চটজলদি। এলাকাবাসী আতঙ্কে ঘরের দরজায় ছিটকানি লাগান। কারা এই ভাবনাহীন বন্দুকবাজ, কি করে পায় এত সাহস? স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকার দখল নেওয়াকে কেন্দ্র করে প্রায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা লেগেই থাকে। গতকাল উত্তেজনা চরমে ওঠে। কলকাতার অপরাধ জগতের অন্ধকূপ হলো এই Gulshan Colony. এই কলোনিতে প্রচুর বাংলাদেশি মুসলিমরা এসে ঘাঁটি গেড়েছে। প্রায়শই ভিন রাজ্যের পুলিশ এসে ওই এলাকায় হানা দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে মাসের পর মাস লুকিয়ে থাকা বাংলাদেশিদের। কলকাতার একের পর এক অপরাধের ঘটনায় বারবার নাম জড়িয়েছে গুলশান কলোনির। ঘন জনবসতি এবং ঘিঞ্জি এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য নিয়ে উদ্বেগ এই প্রথম নয়, আগেও একাধিকবার সেই কথা শোনা গিয়েছে পুলিশ কর্তাদের মুখেই। কখনো ভর সন্ধ্যায় যুবককে রাস্তায় ফেলে প্রকাশ্যে কুপিয়ে জানে শেষ করা হচ্ছে, কখনো আবার দুই গোষ্ঠীর বিবাদে প্রকাশ্যেই মুড়ি মুড়কির মতো বোমাগুলির বৃষ্টি হয়েছে। সব জেনেও পুলিশ পরিস্থিতি সামলাতে কেন ব্যর্থ? কারণ খুব স্পষ্ট, শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব আর সিন্ডিকেটের লড়াই পুলিশ আটকাতে গেলে পুলিশের শীর্ষ কর্তাদের চেয়ার টলে যাবে। মমতা ব্যানার্জির সরকার অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গুলশান কলোনির মতো জায়গায় নিরাপদে ঠাঁই দিয়েছে। এদের নাম বেআইনিভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে দলে নিয়ে নিজেদের অপরাধের সাম্রাজ্য বিস্তার করছে, আর সাধারণ নাগরিকদের জীবন বিপন্ন হয়ে উঠেছে। তার সরকারের অপশাসনের কারণে রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিদিন অবাধে জানে শেষ, গুলি বোমাবাজি নিরন্তর চলছে। আর এসবের পিছনে রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর অবৈধ অনুপ্রবেশকারীদের পৃষ্ঠপোষকতা। পুলিশ সবকিছু জেনেও নিষ্ক্রিয়, তাই নাগরিক সুরক্ষা বিঘ্নিত, অর্থনীতি অস্তাচলে। আর এই ভিডিও প্রসঙ্গে বলতে গিয়ে রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya তিনি বলেন, পুরো কলকাতাটা Gulshan Colony হয়ে যাবে। কি বলেছেন তিনি শুনুন একবার।
যেখানে Rohingya ঢুকবে সেখানে এই জিনিসই হবে। যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে, সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। গুলশান কলোনিটা ওখানে আছে কি করে, হলো কি করে, বিদ্যুৎ সংযোগ পেল কি করে, জল পেল কি করে, এটাই তো কলকাতার মানুষের প্রশ্ন। এবার গোটা কলকাতাটাই Gulshan Colony হয়ে যায়, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে। সংঘবদ্ধভাবে দলমত নির্বিশেষে মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এই ঘটনার পর এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। কিভাবে রাত ঘনাতেই বোমাবাজি হলো ওখানে, নিরাপত্তার কি অভাব ছিল, প্রশ্ন তুলছেন এলাকারই একাংশ মানুষ। এরপরই পুলিশ ছয়লাপ হয়ে যায় এলাকায়। এই ঘটনার নেপথ্যে কে বা কারা রয়েছে তা জানতে তদন্ত নেমেছে পুলিশ। শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিও ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা ছড়িয়েছে, কিন্তু বিরোধীরা, বিশেষত বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে Gulshan Colony তৈরি করাই হয়েছে নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে ঠাঁই দেওয়ার জন্য, যদি এই তত্ত্ব সঠিক হয়, যদি পুলিশ এই বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ পায়, তাহলে এটা গোটা কলকাতার জন্য আশঙ্কার। কারণ যেভাবে উন্মত্ত দুষ্কৃতীদের দেখা যাচ্ছে কলকাতার বুকে, তারা যে Gulshan Colony ছাড়িয়ে কলকাতার অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়বে না, অন্যান্য জায়গায় এরকম একই তাণ্ডব চালাবে না, এ কথা নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। ওই এলাকা দিয়ে সাধারণ মানুষের যাতায়াত করাই তো দুষ্কর হয়ে যাবে। ওই এলাকায় যদি সত্যি অনুপ্রবেশকারীরা, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঘাঁটি গেড়ে থাকে, তাহলে এটা এই দেশে, এই রাজ্যে, এমনকি কলকাতায় বসবাসকারী মানুষের জন্য এটা অনেক বেশি আশঙ্কার। তার কারণ এই অনুপ্রবেশকারীরা শুধুমাত্র হিন্দুদের রুজি রুটি মারবে বা হিন্দুদের জীবনহানি করবে বা জীবন একটা সংশয়ের মধ্যে ফেলবে সেরকম নয়। এই রাজ্যের, এই দেশের মুসলিম জনসংখ্যাকেও এরা সংশয়ের মধ্যে ফেলবে, আশঙ্কার মধ্যে ফেলবে। এবং এই ভিডিওটা যেটা suvendu adhikari পোস্ট করেছেন, সেই ভিডিও আপনারা দেখছেন। Gulshan Colony, কলকাতার মধ্যে kasba এলাকায় এই Gulshan Colony, সেই গুলশান কলোনিতে অনু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঠাঁই দিচ্ছে কারা? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠছেই। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।